হরে কৃষ্ণা। আজকের মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রীগোবিন্দের চরণে প্রণাম জানিয়ে সবার মঙ্গল কামনা করে শুরু করছি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আরও গুণাবলী।
শ্রীকৃষ্ণের কতকগুলি অদ্ভুত রসমাধুরী এবং দিব্য গুণাবলী বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর সঙ্গে সমুদ্রের তুলনা করা হয়েছে। সমুদ্রের বিশালত্ব কেউই মাপতে পারে না, কিন্তু তবুও কেবল সমুদ্রের এক বিন্দু জল আস্বাদন করে যেমন সমুদ্রের উপাদানগুলি জানা যায়, তেমনি এই সমস্ত বিবরণগুলি থেকে শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী এবং তার দিব্য স্থিতি সম্বন্ধে কিছুটা জানা যায়। শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে ব্রহ্মা বলেছেন, হে প্রভু, ধরাধামে প্রকট হয়ে আপনি যে আপনার অচিন্ত্য গুণ, সৌন্দর্য এবং লীলাসমূহ প্রকাশ করেছেন তার হিসাব কেউই করতে পারে না। এমনকি কেউ যদি কল্পনা করতে চেষ্টা করে কৃষ্ণ হয়তো এরকম, তাও অসম্ভব। জন্ম জন্মান্তর ধরে সাধনা করার পর একদিন জড় বৈজ্ঞানিকেরা হয়তো এই জগতের সমস্ত পরমাণুগুলি অথবা নভমণ্ডলের তারকারাশির গণনা করতে পারে, কিন্তু সমস্ত দিব্য আনন্দের পরম উৎস আপনার গুণাবলীর গণনা করতে পারবে না। হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের আরও গুণাবলী সম্পূর্ণ হল। আমরা আগামীতে ত্রয়োবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের স্বরূপ আরম্ভ করব। আমি অতি দুঃখের সহিত আপনাদের জানাচ্ছি যে আমার ব্যক্তিগত অসুবিধা থাকার দরুন আমি এই ধর্মীয় অনুষ্ঠান স্থগিত রাখতে চলেছি। মার্চের পনেরো তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। আপনারা আমায় ক্ষমা করবেন। আমি আবার আপনাদের সাথে আমার ধর্মীয় আলোচনা বা পাঠ শোনাবো, শ্রবণ করাবো। আমি আপনাদের ক্ষমা প্রার্থী। আপনারা সবাই সঙ্গে থাকবেন। আমি পনেরো মার্চের পর থেকে আবার শুরু করব ভক্তি রসামৃত সিন্ধু ত্রয়োবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের স্বরূপ। ধন্যবাদ।